এই দেখো এইমাত্র রাস্তায় আসলাম। তো আমার একটা বন্ধু এসছে সরঙ্গপুর থেকে।
হ্যালো গাইস, বিশাল আছি, দাদা ব্যাপার আছে আমার, নাইলে হয়।
কেমন আছো? একবারে।
ভালো থেকো সব।
তো যাবো, চলো। সীমন্ত ডাকছে, এখনো ফোন করছিল, তো যাবো। সীমন্তকে ফোন করো তো। তো সবার সাথে দেখা হয়ে গেল তো রাস্তায় যেতে যেতে। তো আমাদের সঞ্জু ভাই আছে, মানে সরি আমার দাদা গুরুদেব, কারণ আমি এর কাছ থেকে যে ডিজে কাজটা শিখেছি এই দাদার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
আরে দাদা কেমন আছে তাই বলো। সেট সত্যি কারণের এদিকে আমার জিগরি দোস্ত বা গুরুদেবু সব একই। তো চলো যাই, সীমন্ত ডাকছে। এ বড় দা জলদি কাম ব্যাক। যাবা যাবা। আমি সঞ্জু বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। সঞ্জু কোথায় যাবে? সঞ্জু কোথায় যাবে বল একটু।
ট্রেলার দেখতে যাচ্ছি, রাস হচ্ছে।
তো গাইস এখন শুনতে পাচ্ছ কি জানি না, কারণ গান হচ্ছে ওই যে মাইক দোতলা ছাদে। চলো ওইখানেই যাচ্ছি রাস দেখতে। তো তোমাদেরকে রাসের শেয়ার করবো কি কি করছে কি কি না করছে। আর এখানে এখানে যা বক্তব্য এখানে দেবো, ওখানে গিয়ে কিছু বলবো না, কারণ ওটা ভয়েসে হবে, কারণ ভয়েসে কপিরাইট করবে, তার জন্য এইখানে দিতে হবে।
তো গাইস এইমাত্র আশ্রমে পৌঁছালাম। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের বিক্রি করছে, আর এখানে চাঁদা কাটা হচ্ছে, মানে যে যেরকম পারে দক্ষিণা দেয়। তো চলো আগে যাই, তারপর কথা হচ্ছে। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ সবাই কত লোক, আর এখানে বক্সে গার্ড হয়ে গেছে, তার জন্য ভিডিওটা ক্লিয়ার আসছে না। তো চলো সামনে যাওয়া যাক, তারপর দেন ভিডিও হচ্ছে। তাই এখন রাসলীলা চলছে, তো দেখো কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখতে থাকো। এই রাসলীলাটা আমাদের গ্রামে ঘরে হয়, আর মানে বাইরে শহরে অতটা চলে না, কারণ আমাদের গ্রামে ঘরে বেশি চলে।
আমি দিচ্ছি, এই নিন, যাও একে একে রাজ অলঙ্কার যা আছে খুলে আমায় ফিরিয়ে দাও। রাজমুকুট দিলেন, দিয়ে রাজমুকুট বিশ্বামিত্রকে দিয়ে ধীরে ধীরে চললেন শনিবার কাছে।
ভিডিওতে আছি।
শনিবার গো, এই নাও আমার আমার অলঙ্কার, তুমি একে একে পোশাক পরছো, সব খুলে দাও। শনিবার অলঙ্কার খুলছেন হরিশ্চন্দ্র, আর হরিশ্চন্দ্রের অলঙ্কার খুলছেন শৈবা।
কৃষ্ণ
So hey guys, welcome to back to my channel. তো কি সব ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা কেটি ভাই রাহুলের ফ্যামিলি মেম্বার।
কি ভিডিও রে, কি ভিডিও?
তো গাইস আমি এসেছি এখন ওই নামযজ্ঞর এখানে। তো দেখতে পাচ্ছ আমাদের পিঙ্কু ভাই আছে, সঞ্জু আছে, মনাদা আছে, সঞ্জু আছে, আমাদের পাশে মা দুর্গা আছে, তার পাশে একজন আছে দেখো কুরকুরে খাচ্ছে আমাদের টিঙ্কুদা।
কি ভিডিও?
টিঙ্কুদা আজকে তোমার কি অ্যালাউ হবে এখানে? কবে হবে বলে দাও একটু।
কালকে।
কালকে কটার সময় টাইম আর কি কি করো সেটা বলে দাও।
রাধা।
আরে রাধা তো মানে এটা মানে রাস।
রাস। রাসে রাসে গাধা হবে।
তো গাইস রাসে রাধা নয় গাধা হবে, সেটা ভালোই বুঝতে পারছি।
এই দেখো, একে মারবো
তো গাইস আমি ভিডিও বানাচ্ছি, সব ছেলেপেলে দেখতে চলে এসছে।
এখানে আমার ফ্যান ফলোয়ার।
আরে একে মারবো, সবই বুঝি, সবই বুঝি, ঠিক আছে
হ্যাঁ চলে আসো, আমি তোমাদের দেখো, একে মারবো, দেখো আসো।
গাইস।
এই ছবি লে, আমার ফ্যান ফলোয়ার এরা।
একে ঠিক আছে, কালকে দেখাবো, কালকের আজকের ফ্যামিলিটা দেখে নাও, কালকের শোটা দেখাবো,
গাধা হবে, গাধা। এই আমার ফ্যান ফলোয়ার চলে এসেছে। কালকে গাধা সাজবে।
দেখে।